আসসালামু আলাইকুম। আপনি যদি হালালভাবে ইন্টারনেট ব্যবহার করতে চান, অর্থাৎ আপনি যখন ইন্টারনেট ব্যবহার করবেন তখন কোনো ধরনের হারাম বা অনৈতিক কোনো ভিডিও আপনার সামনে আসবে না, কোনো অডিও আসবে না, অথবা কোনো বিজ্ঞাপন আসবে না যেটা হারাম বা অনৈতিক। এটা যদি আপনি চেয়ে থাকেন তাহলে অবশ্যই এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে ব্যবহার করবেন। কারণ এই অ্যাপসটা যদি আপনার মোবাইলে ইনস্টল থাকে এবং এই অ্যাপসটা যদি আপনি চালু রাখেন তাহলে কোনো ধরনের হারাম ওয়েবসাইট বা কোনো হারাম ভিডিও আপনার সামনে আসবে না। সাথে সাথে এমন কোনো বিজ্ঞাপন আসবে না যেটা হারাম বা অনৈতিক। এই অ্যাপসটা ব্যবহার করার সময় আমি চমৎকার একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে আমি যদি ইচ্ছা করেও কোনো হারাম ওয়েবসাইটে ঢোকার চেষ্টাও করি তাহলেও কিন্তু আমি ইচ্ছা করলেও ঢুকতে পারবো না। তো কি সেই অ্যাপস এবং কিভাবে সেটা ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন, চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে সেটা দেখে আসি। আচ্ছা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে kahf guard এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমরা এখানে ওপেনে চাপ দেবো। ওপেনে চাপ দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর আমরা এই অপশনটা অন করে দেব। এই অপশনটা অন করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপরে আপনি এই চিহ্নগুলোর উপরে আপনি প্রথমত চাপ দিবেন। তো আমি এটার উপরে চাপ দিচ্ছি। এটার উপরে চাপ দেওয়ার পরে এই লেখাটা আপনি কপি করবেন। এই লেখাটা কপি করার জন্য আপনি এই লেখার উপরে চাপ দিয়ে ধরে রাখলেই এটা কপি হয়ে যাবে। তারপরে আপনি আবার এই চিহ্নের উপরে চাপ দিবেন। এই চিহ্নের উপরে চাপ দেওয়ার পরে এখানে দেখুন লেখা রয়েছে ওপেন ইন্টারনেট সেটিংস, এটার উপরে আপনি চাপ দিবেন। এটার উপরে চাপ দেওয়ার পরে সরাসরি আপনার মোবাইলের সেটিংস অপশনে নিয়ে আসবে। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন প্রাইভেট ডিএনএস। প্রাইভেট ডিএনএস লিখে সার্চ করার পরে আপনি এই অপশনের উপরে চাপ দিবেন। এই অপশনের উপরে চাপ দেওয়ার পরে এখানে দেখুন প্রাইভেট ডিএনএস এটা অফ করা রয়েছে, এটা আপনি অন করে দিবেন। তো আপনি এই অপশনের উপরে চাপ দিবেন। এই অপশনের উপরে চাপ দেওয়ার পরে আপনি যে লেখাটা কপি করেছিলেন সেই লেখাটা আপনি এখানে পেস্ট করে দিবেন। তো আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। তারপরে এখানে সেভ এই অপশনে আপনি চাপ দিবেন। এই অপশনে চাপ দেওয়ার পরে আপনি একদম ব্যাকে চলে আসবেন। আপনি আবার kahf guard এই অ্যাপসের মধ্যে চলে আসবেন। এই অ্যাপসের মধ্যে আসার পরে এখানে দেখেন আপনার এটা সাকসেস হয়ে গিয়েছে। তো আমি ওকেতে চাপ দিব। ওকেতে চাপ দেওয়ার পরে তারপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখন আপনার কাজ সম্পূর্ণ হয় নাই। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে দেখুন একটা অপশন রয়েছে। এই অপশনটা যদি আপনি টিকমার্ক দিয়ে সম্পূর্ণ করে দেন তাহলে ইউটিউবের যে অনৈতিক বা খারাপ ভিডিওগুলো আসে সেটাও কিন্তু আপনার সামনে আর আসবে না। এটাও আপনি সেম প্রসেসে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে নিচে খেয়াল করে দেখুন একটা অপশন রয়েছে ভেরিফাই প্রোটেকশন, এই অপশনের উপরে আপনি চাপ দেবেন। এই অপশনের উপরে চাপ দেওয়ার পরে আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে আসবে। নিয়ে আসার পরে এখানে দেখুন এটা টিকমার্ক দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনার এটার কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখানে দেখুন আপনার টোটাল কতগুলো ওয়েবসাইট থেকে আপনাকে হেফাজত করছে সেটা কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি আপনারা জিনিসটা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখন থেকে আপনার স্মার্টফোনে যদি এটা অন করা থাকে তাহলে যে সুবিধা আপনি পাবেন সেটা হচ্ছে যে আপনি যদি জেনে বুঝে বা না বুঝে যদি কোনো হারাম ওয়েবসাইটের মধ্যে ঢুকতেও চান তাহলেও কিন্তু আপনি ঢুকতে পারবেন না। হারাম সে ওয়েবসাইটগুলো থেকে একদমই আপনাকে বিরত রাখবে। অবশ্যই এটা আপনি চেক করে দেখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।